গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্ম।
साड़ी लग रही है, मैं साड़ी की तरह पहन रहा हूँ, हंसी आ रही है।
साड़ी पहन रही है, लेकिन देखो मोजा पहन के है और कैसे लग रही है।
देखो कैसा देखते धोती मुझे। बस हो गया, हंसी हो गया धोती। सो गाइस, धोती पहनने से मेरी वाट लग गई पूरी। मैं तो पहनने नहीं आ रहा, 10 बार उतार रहा हूँ, 10 बार खोल रहा हूँ। अभी एक ही सहारा है अब मेरा यूट्यूब। अब यूट्यूब पे देखूंगा how to धोती कैसे पहनते हैं, बस अभी यही सर्च करना पड़ेगा मुझे। रूपा तो अभी उसका पहन रही है, मेरे को हंसी आ रही है क्योंकि मैं आज तक नहीं पहना लाइफ में। तो चलो अभी यूट्यूब पे देखता हूँ।
गाइस।
আচ্ছা, মা বাবাকে বসা আগে।
তো হ্যালো ফ্রেন্ড, আজকে আমি ভয়েস রেকর্ড নিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আরিয়ানের বোন আলিয়ার সাথে আমার কথা হয়েছে, তার ভয়েস রেকর্ড সব কিছু দেখো। অ্যাকচুয়ালি আমি যখন ইনস্টাগ্রামটা খুলি তখন হঠাৎ করে আরিয়ানের বোন আলিয়া তার একটা পোস্ট দেখতে পাই। সে পোস্টের ওখানে লেখা ছিল, অনেক কিছু লেখা ছিল, যেইগুলো দেখার পরে আমি তাকে মেসেজ করি। মেসেজের মাধ্যমে সে তার সাথে যোগাযোগ করি, তার কাছ থেকে নাম্বার নিয়ে কথা বলি। কথা বলে জানতে পারি যে সে যেই কথাগুলো বলছে সেই তার ভাইয়ের দুর্ঘটনার পিছনে রুম্পাকে দায়ী করছে। তো আমিও প্রথমে ভেবেছিলাম হয়তো রুম্পা দিদি কোনো না কোনোভাবে দায়ী আছে, কিন্তু পরে যখন পরক্ষণে যখন আমি সব কিছু রুম্পাদির সম্পর্কে শুনলাম বা লাইভ দেখলাম, সব কিছু জানা সত্ত্বে আমি তখন আরিয়ানের বোন আলিয়াকে আমি বললাম যে দেখো এই দুর্ঘটনার পিছনে কোনোভাবে কিন্তু রুম্পাদি দায়ী নয়। তখন আমাকে বললো হ্যাঁ দায়ী নাও থাকতে পারে, বাট ডিপ্রেশন में भेज दिया, उसको डिप्रेशन में भेज दिया था, ऐसे बोल रहा था। তো আমি বললাম দেখো তুমি একবার বলছো যে এই দুর্ঘটনার পিছনে একবার ওর হাত আছে, আবার বলছো, আমি যখন বললাম যে ও দায়ী নয়, আমি সবকিছু যখন তোমাকে বুঝিয়ে বললাম তখন তুমি বললে হয়তো এই দুর্ঘটনার পিছনে হয়তো নেই রুম্পা, কিন্তু এ ডিপ্রেশনে মানে পাঠাই দিয়েছে বলে এই কারণে আজকে দুর্ঘটনাটা হয়েছে। দেখো কাউকে ডিপ্রেশনে পাঠানোর আগে তোমরা দেখেছো রুম্পাদি কিছু ভিডিও করেছে, তাদের কিছুদিন আগে মানে দুর্ঘটনার 2-3 দিন আগে, দুর্ঘটনার সকালবেলা, দুর্ঘটনার দিন সকালবেলাও ভিডিও করেছে, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পেয়েছো, ঠিক আছে? তাহলে সব কিছু দেখে তোমাদের এটা মনে হয় না যে তাদের সম্পর্কটা কতটা ভালো ছিল? যদি কোনো প্রবলেম থাকতো তাহলে তো দেখতেই পেতাম আমরা। যে ভিডিওগুলো এখন রুম্পাদি ছাড়ছে দেখতে পাচ্ছ তোমরা সকলে, সেই ভিডিওয় কিন্তু তাদের ভালোবাসাটা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি কতটা ভালোবাসা ছিল, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি প্রথমত তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করব। আজকে তার পরিবার আসছে, কিন্তু তার পরিবার এই 4টা বছর কোথায় ছিল? যদি রুম্পাদি আর আরিয়ানদা, যদি তাদের আরিয়ানদার সম্পর্ক যদি তার পরিবারের সাথে যদি ভালো থাকতো তাহলে কিন্তু আজকে এই 4টা বছর কিন্তু এইখানে পড়ে থাকতো না আরিয়ানদা। দেখো আজকে আলিয়া আমাকে এটাও বলেছিল যে তাদের বাড়ি বা 4 বছর ধরে তার মায়ের সাথে কোনো কন্ট্যাক্ট নেই, সেভাবে যোগাযোগ নেই, জাস্ট ফোনে টুকটাক কথা হতো। আর রুম্পাদি চুরি চুরি করে ফোন করতো, আরিয়ান কখনো চাইতো না যে তাদের সাথে যোগাযোগ করতে। এগুলো কিন্তু সব রুম্পাদি আমাদেরকে বলেছে ভিডিওর মাধ্যমে, আমরা সেগুলো জানতে পেরেছি। আর আজকে রুম্পাদি যেহেতু আজকে আরিয়ানদা আমাদের মাঝে নেই, সেহেতু আজকে তার বাড়ির লোক বলতেই পারে এই 4টা বছর যদি তাদের ভালো সম্পর্ক থাকতো ভাই বোনের, তাহলে একদিনের জন্য হলো রুম্পাদিকে কিন্তু তাদের বাড়ি নিয়ে যেত। আর একটা কথা, একটা দিদি যে ভিডিও করেছে, ভিডিও করার পরে বলছে আমি বলেছিলাম ভয়েস রেকর্ডে তার সাথে কথা বলে জানতে পেরেছিলাম সে আসছে, কিন্তু সে আসেনি। সে জাস্ট রুম্পাদি ফোন করেছিল যে তোমরা আসো, তারা কিন্তু আসেনি, বলছে যে আমরা আসবো। এয়ারপোর্টেও এসেছিল, এয়ারপোর্টে এসে দাঁড়িয়েছিল, বলছে যে আমরা আসবো, আমাকে এটা বলেছিল, যে কারণে আমি ভিডিওই বলেছিলাম, কিন্তু এয়ারপোর্টে আসেনি। একটা কথা বলি, আমি বললাম যে তুমি কি এয়ারপোর্টে এসেছিলে? বলছিল হ্যাঁ আমরা আসতে চেয়েছিলাম, বাট তার আগে মানে শর্টকাট হয়ে গেছে। তো আমি বললাম যে ঠিক আছে, শর্টকাট যদি হয়েই যায় তবুও তোমরা যেহেতু এয়ারপোর্ট অব্দি এসছো, তাহলে তোমরা ফ্লাইটে করে তোমরা চলে আসতে পারতে। যদি তোমাদের তো ভাই, আজকে তোমরা কি দাহ করা হয়ে গেছে আমি মেনে নিলাম যে ঠিক আছে দাহ করা হয়ে গেছে, কিন্তু একটাবারের জন্য এসে এখানে এসে তো খোঁজখবর নিতে পারতে কি হয়েছে কি না হয়েছে। একটা মানুষ এয়ারপোর্ট অব্দি এসে ফিরে যেতে পারে কখনো? তোমরা সকলেই বলো। আমি আলিয়ার কথাগুলোর সাথে সম্মত হতে পারছি না। প্রথমত আমি ভেবেছিলাম যে আলিয়া সঠিক বলছে, বাট তোমরা দেখো এর কথায় কোনো যুক্তি নেই। একবার বলছে রুম্পা বা রুম্পার বয়ফ্রেন্ড মিলে এই কাজটা করেছে, পরক্ষণে আবার বলছে, আমি যখন তাকে বুঝিয়ে বললাম যে দেখো তাদের সম্পর্কটা অনেকটাই ভালো ছিল, সব কিছু বোঝানোর পরে সে বলছে হয়তো ও ডিপ্রেশনে পাঠাই দিয়েছিল, যে কারণে হয়তো এই দুর্ঘটনা হয়েছে। দেখো এটা কখনোই হতে পারে না, কারণ এখন যে রুম্পাদি ভিডিওগুলো করছে সেই ভিডিও কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিয়েছে যে তাদের ভালোবাসাটা কতটা ছিল, তখন কিন্তু তাদের কোনো গন্ডগোল ছিল না, স্বামী স্ত্রীর মধ্যেও ঝামেলা থাকতেই পারে। আজকে আর আরেকটা কথা, ওই দিদি আরেকটা ভিডিও করেছে, সেখানে বলছে যে আরিয়ানের লাশটা নিতে এসেছিল, ঠিক আছে, এই কথা বলেছে। কিন্তু রুম্পাদির কথা হচ্ছে যে না, কেউ আসেনি নিতে, জাস্ট ফোনে আমাকে ফোন করেছিল, ফোন করে বলল যে আরিয়ান তো এই ধর্মের, তো ওর এই লাশটা আমাদেরকে দিয়ে দাও। তখন রুম্পাদি বলল আচ্ছা দেখো ও তো মানে এই ধর্ম থেকে, মানে মুসলিম ধর্ম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করেছে, তাহলে তো আমার কাছে সব ডকুমেন্টস কাগজপাতি সব কিছুই আছে। এই কথাটা বলেছিল বলে আরিয়ানের বোন আলিয়া বলছিল তুমি কিউ বলা যে ও মুসলমান সে হিন্দু হুয়া, কিউ বলা ऐसे, মানে উসকো বল রাহা থা, ঠিক আছে, মানে এরকম করে বলছিল যে তুমি কেন বলেছো যে মুসলমান থেকে হিন্দু ধর্ম গ্রহণ করেছে, এগুলো বলেছিল। তারপরেও আলিয়া বলছে, মানে আরিয়ানের বোন আলিয়া বলছে যে আমার দাদার লাশটা আনতে গেছিল আমাদের ধর্মের কিছু মানুষ, কিন্তু ওরা দেয়নি। তখন রুম্পাদি কিন্তু বাড়ি এসে তার মায়ের কাছে জিজ্ঞাসা করেছে যে মা কেউ কি এসেছিল? রুম্পাদির মা বলেছে না কেউ আসেনি। তাহলে আমি সাপোজ মেনে নিলাম যে কেউ আসেনি। আর দেখো আমরা মিথ্যে বলবো, রুম্পাদি মিথ্যে বলবো, বাট ওর গ্রামের লোক বা আশেপাশের লোক যারা আছে তোমরা তাদের কাছে জিজ্ঞাসা করো কেউ আসেনি, এটা তাহলে সম্পূর্ণ মিথ্যে কথা, জাস্ট ফোনে কথা হয়েছে। আর দেখো একটা দুর্ঘটনায় মানে মারা যাওয়ার পরে তারা সেই দিন আসতে পারেনি, পরের দিন কিন্তু আসতে পারতো। আসার পরে এখানে যারা পুলিশ আছে বা যারা মানে আরিয়ানদাকে নিয়ে হসপিটালে ভর্তি করেছিল, পোস্টমর্টম রিপোর্ট কি বলছে এগুলো এখানে এসে কিন্তু তারা দেখতে পারতো, কিন্তু তারা আসেনি। বলেছে আসবো আসবো কিন্তু আসেনি। তাহলে তোমাদের সকলের কাছে ক্লিয়ার হলো এই বিষয়টা। আর অ্যাকচুয়ালি আজকে এই 4টা বছর কোথায় ছিল? কোনোদিন কি কোনো ভিডিওয় দেখেছো আরিয়ানের বোন বা তার ফ্যামিলি কাউকে দেখিনি? কারণ তাদের সম্পর্কটা ভালো ছিল না। আজকে আমি মানছি তার ভাই নেই, তার খুব কষ্ট হচ্ছে, সব কিছু বুঝতে পারছি, কিন্তু কোনো প্রমাণ ছাড়া তো একটা মানুষের নামে এত বড় কথা বলা যায় না। কারণ আমি যখন তার সাথে ভালোভাবে কথা বলে যখন আমি তাকে বললাম যে দেখো আমরা তো কিছু করতে পারবো না, কারণ আমরা তো প্রমাণ ছাড়া যদি কিছু বলি সেটা তো আমাদের ক্ষতি হবে, সেটা তুমি বোঝার চেষ্টা করো। আজকে প্রমাণ ছাড়া আমরা কিভাবে কথা বলবো? আজকে যেহেতু আরিয়ানদা সব দিন চাইতো যে রুম্পার সাথে তাদের পরিবারের সাথে যাতে না যায় বা তাদের সাথে কথাবার্তা না বলে, কিন্তু রুম্পাদি কিন্তু মাঝে মধ্যেই তার ননদের সাথে, তার মার সাথে, টুকটাক তার ভাইয়ের সাথেও কথা হতো, কথা বলতো। যতটুকু রুম্পাদি লাইভে বলছিল, ভিডিওর মাধ্যমে বলছে, সেগুলো কিন্তু আমরা সকলেই দেখেছি। তো তাহলে আমরা কি বুঝবো বলো? আর ভয়েস রেকর্ডের কথা হোক, ভয়েস রেকর্ডটা কিন্তু আমার কাছে ছিল, আমি ভেবেছিলাম ছাড়বো, কিন্তু ওই কথাগুলোর কোনো যুক্তি নেই। আর ভয়েস রেকর্ডে যেই কথাগুলো বলেছে সেই ভয়েস রেকর্ডগুলো রুম্পাদি যেই লাইভে যেই কথাগুলো বলেছে একদম সেই কথাগুলোর সাথেই মিল আছে, ঠিক আছে? একটা লাইভ করেছে, সেই লাইভের মধ্যে যেই কথাগুলো বলেছিল সেই কথাগুলো কিন্তু আলিয়া আমাকে বলেছিল, এই হয়েছে, ওর কারণ আছে। কিন্তু পরক্ষণে আমি যখন বললাম সব কিছু বুঝানোর পরে দেখো এরকম হতে পারে না। আর তারপরে জ্যোতিষী নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। দেখো ও আলিয়া একটা কথা বলছিল যে জ্যোতিষী নিয়ে কুছ কর দিয়া, তো আমি বললাম যে দেখো জ্যোতিষী কোনো ক্ষতি করে না, এ তান্ত্রিক না যে কোনো ক্ষতি করবে, এটা তো জ্যোতিষী। আমিও হাত দেখিয়েছি, আমার হাতেও দেখিয়েছি, তো জ্যোতিষী, এই জ্যোতিষী যা বলে তাই হয়, এটা বাস্তবে সত্যি কথা। জানি না কে বিশ্বাস করবে কে বিশ্বাস করবে না, এটা আমি জানি না, বাট এটাই সত্য কথা। কিন্তু আরিয়ানের বোন আলিয়া এটা বিশ্বাস করতে চাইছে না, যেহেতু তারা মুসলিম আর আমরা হিন্দু, তারা কখনো মানে আমাদের এই জিনিসগুলো বা ভগবান যে আমরা পুজো আচরা করি, হাতে লাল সুতো বাঁধি, এগুলো কিন্তু ওরা বিশ্বাস করে না। কারণ বিশ্বাস করে না, কারণ তারা মুসলিম আর আমরা হিন্দু, তারা বিশ্বাস করে না। আমরা কিন্তু কোনো ধর্মকেই ছোট করে কথা বলতে পারি না, আমরা ওদের ধর্মকেও ছোট করি না, আমরা এই ধর্মকেও ছোট করি না। গায়ের রক্ত মানে যদি আমরা কোথাও কেটে যাই তখন কিন্তু আমাদের লাল রক্তই বেরোয়, আমরা সবাই সমান। বাট এটা আমি ওকে বললাম, তারপরে বলছে যে মালা পরেছে, তা এইগুলো কিন্তু আমাদের হিন্দু ধর্মে কিন্তু সবাই পরে থাকে, এইগুলো কিন্তু কোনো ম্যাটার না, কিন্তু সে বোঝার চেষ্টা করছে না। হঠাৎ করে আমাকে বলল আমি ফোন করলাম, তো যেহেতু ও ভয়েস রেকর্ড পাঠিয়েছিল আমি বলেছিলাম ভিডিও করব, কিন্তু ওর কথা যেহেতু কোনো যুক্তি নেই আর আমার কাছে কোনো প্রমাণ নেই, একজনের ভিত্তিতে তো আমি হঠাৎ করে ভিডিও করতে পারি না। একজনের মানে দুর্ঘটনার পিছনে একজন, ধরো আমার সাপোর্ট দিয়ে আমি তোমাদেরকে বুঝালাম যে আমি ধরো কাউকে বললাম যে তুমি ওকে দুর্ঘটনার পিছনে তুমি দায়ী, তাই বলে কি সে দায়ী হয়ে যাবে? এরকম না, তোমাকে প্রমাণ দিতে হবে। তো আজকে এই 4 বছর পরে আজকে সবার কমেন্টে গিয়ে গিয়ে দিদি মানে বলছে যে আমার ভাইয়ার মানে এই দুর্ঘটনার পিছনে রুম্পা দায়ী, রুম্পা দায়ী, এগুলো বলছে। কিন্তু তোমরা একটা কথা বলো, কোনো প্রমাণ ছাড়া একটা মানুষের নামে এত বড় একটা এলিগেশন লাগানোটা কি ঠিক? কি প্রমাণ আছে? সে মুখে বলছে, আমি মানলাম সে মুখে বলছে, কিন্তু সে মুখে বললে কি সেটা সমাধান হয়? প্রমাণ চাই তো। আইনত প্রথমত প্রমাণ ছাড়া কোনো কথা বলবে না, প্রমাণ লাগবে, প্রমাণ ছাড়া কেউ কোনো কথা বলবে না, ঠিক আছে? আজকে এই ভিডিওটা আমি করতাম না, ভেবেছিলাম করবো না, বাট আমাকে করতে বাধ্য হলাম, কারণ যেই ভিডিওগুলো এখন চলছে আমার একটা ভুলের মাধ্যমে আমি চাই না যে মানুষ ভুলভাল বলুক, ঠিক আছে? আজকে তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম, কোনো লোক আসেনি। আর সে আরিয়ানদা কিন্তু হিন্দু ধর্ম গ্রহণ করেছিল, এগুলো কিন্তু আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম, তার দীক্ষা নিয়ে এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আরেকটা কথা, হাতের নেল পালিশ নিয়ে যে কথাগুলো উঠছে, হাতে শুধুমাত্র নেল পালিশ, ঠিক আছে, এই কথাগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো রুম্পাদি যেই দিদি বাড়ি গেছিলো সেই দিদির পাশে দেখো আর একটা দিদি বসেছিল, সেই দিদিটা কিন্তু সবসময় যেন ফিটফাট ছিল, আর হাতের নেল পালিশ যেটা ছিল সেটা হলো ওই দিদি কিন্তু বলছিল যে তোকে এরকম দেখতে ভালো লাগছে না বোন, তুই সবসময় হ্যাপি থাক, যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে। ও নিজে পরিয়ে দিয়েছিল, সেটা কিন্তু বলেছে, দেখো আমি কিন্তু পড়তে চাইনি, উনি আমাকে পরিয়ে দিয়েছে, মাথাটা হাত ছড়িয়ে দিয়েছে, ওরা সবসময় ফিটফাট থাকে, তাই আমার মন ভালো করার জন্য আমাকে পরিয়ে দিয়েছে। আজকে আমার জীবন থেকে আরিয়ান চলে গেছে, কতটা কষ্ট আমার সেটা আমি জানি। আর আমি এইভাবে থাকি সাদা, দেখো না লাইভ যখন করছিল দিদি একটা সাদা জামা একটা ই পরছিল, এইগুলো না সহজে মানুষ নিতে পারে না, কারণ একটা মানুষ যখন এতটা সুন্দর তার লাইফটা ছিল, হঠাৎ করে পুরো লাল রং সরে যেয়ে সাদা রঙে পরিণত হয়েছে, মানে সাদা রং তার জীবনে চলে এসেছে, তার কতটা কষ্ট। কথায় আছে কি, যার হারায় সেই বোঝে। আজকে আমি মানছি যে আরিয়ানদা নেই, আলিয়ার খুবই কষ্ট হচ্ছে, অনেকটাই কষ্ট হচ্ছে, কিন্তু যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট বেরোচ্ছে ততক্ষণ অবধি তো কিছু বলা উচিত নয় কারো সম্পর্কে। কারণ এত বড় একটা অ্যালিগেশন লাগানোর আগে পোস্টমর্টম রিপোর্টটা আসতে দাও, পোস্টমর্টম রিপোর্টে কি বলে, রিপোর্ট না দেখে তো কখনো কারো বিরুদ্ধে বলতে নেই। আজকে আমি যেই দিদিগুলো আমার ভিডিও দেখছে তাদেরকে একটাই কথা বলবো, আগে রিপোর্টটা বেরোক, রিপোর্টে কি বলে, রিপোর্টে যেটা বেরোবে তারপরে যে তোমরা যা ইচ্ছা করো। একজনের মানুষের বিরুদ্ধে কথা বললে হয় না, আগে জানতে হয়। হ্যাঁ, আমার ভুল একটাই হয়েছে, আমি বলেছিলাম আমার কথাগুলো কিছু কিছু দিদিরা তুলে ধরেছে, বাট সেই মানুষটা ভুল ছিল বলে আজকে আমাকে ভুগতে হচ্ছে। ও ভুল ছিল, আলিয়া ভুল ছিল। কেন আমি বলছি ভুল ছিল? দেখো আমি আলিয়াকে আগেও বুঝেছি, আমি তো কথা বলেছি, আমি ওকে বললাম যে দেখো আমি কিছু করতে পারবো না। একটা সময় আমি ওর সাপোর্ট নিয়ে কথা বলছিলাম, ওর সাপোর্ট নিয়েই কথা বলছিলাম, হয়তো হ্যাঁ রুম্পাই ভুল, রুম্পাই ভুল। পরক্ষণে কিন্তু আমি বুঝতে পারি, দেখো আজকে অনেক দিদিরা বলছে ওর ভাই হারিয়েছে তাই ও জানে, তাহলে আজকে 4 বছর কোথায় ছিল?
এই 4 বছর কোথায় ছিল? ও আসতে চেয়েছিল, এটাও বলেছে ভিডিওর মাধ্যমে যে ও আসতে চেয়েছিল। তাহলে আজকে 4টা বছর, এই 4টা বছর কিন্তু কোনোদিন আরিয়ানদা কিন্তু কোনোদিন রুম্পাকে তার বাড়ি নিয়ে যায়নি, কোনোদিন নিয়ে যায়নি। কেন নিয়ে যায়নি? আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করবো, যদি তার মা বাবার সাথে আরিয়ানের ভালোই সম্পর্ক থাকবে, মা বাবা বোনের সাথে সবার সাথে আমি মানলাম ভালো সম্পর্ক, তাহলে ও আজকে 4 বছর ধরে কি জন্য আমাদের এখানে পড়ে আছে? আর মুসলমান ধর্ম থেকে হিন্দু ধর্ম কেন গ্রহণ করলো, এই প্রশ্নটার উত্তর তোমরা দাও, ঠিক আছে? যে সে যদি তার পরিবারকে ভালোই বেসে থাকবে তাহলে এখানে কেন পড়েছিল, কেন পড়েছিল তোমরা বলো? আর ডিপ্রেশনে পাঠাবে, ডিপ্রেশনে দেখো তার পরিবারের সাথে তার বোনের সাথে আমরা যেসব ভিডিও দেখি, যেসব শর্ট ভিডিও দেখি, তোমরা দেখেছো তাদের সম্পর্কটা কিন্তু খুব ভালো ছিল, খুব ভালো ছিল। কারণ যেহেতু আরিয়ানদার এইখানে ছিল আর রুম্পাদি মা বাবা কিন্তু তাকে ছেলের মতনই দেখতো, আরিয়ানদাকে তার নিজের ছেলের মতনই দেখতো। কারণ কি আমরা ভিডিওর সব মাধ্যমে দেখতে পারি তার আচার আচরণ, তার হাব ভাব। দেখো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, তাই বলে এই না যে ভালোবাসে না। আজকে আরিয়ানদা যদি থাকতো হয়তো এই কথাগুলো কেউ বলতো না। আজকে আরিয়ানদা নেই, রুম্পাদির পাশে থাকার মতন কেউ নেই, ঠিক আছে? আমি মানলাম। আর আমি আলিয়াকে একটাই কথা বলবো, আলিয়াকে আমি বলেছি যে দেখো তুমি যে কথাগুলো বলছো এই কথাগুলো যদি আমি বলি তাহলে তুমি তো হায়দ্রাবাদ থাকো, এখানে তো আমার পাশে তো দাঁড়ানোর মতন কেউ নেই। আজকে আমি তোমার সাপোর্টে কথা বললাম কিন্তু তোমার কাছে কোনো প্রমাণ নেই। আর এখানে রুম্পাদির যদি এগেনস্টে আমি কথা বলি, আমার তো রুম্পাদি যদি সেটা যদি ভুল হয়, তুমি যদি ভুল হও তখন তো আমার ক্ষতি হতে পারে। আমি কি করে চাইবো যে আমার নিজের ক্ষতি হোক, কি করে চাইবো বলো? তো আর একটা কথা তোমাদের সামনে ক্লিয়ার করতে চাই, দেখো রুম্পাদি যদি মিথ্যে কথা বলে পোস্টমর্টম রিপোর্ট তো আর মিথ্যে কথা বলবে না। পোস্টমর্টম রিপোর্ট আসতে দাও, কি বলে ওখানে সেইগুলো তো না জেনে কারোর বিরুদ্ধে কথা বলা যাচ্ছে না। আর আলিয়াকে আমি বলেছি তুমি এখানে আসো, এইখানে এসে কথা বলো, পুলিশের সাথে কথা বলো। রুম্পাদি তো তোমাকে নাম্বার দিয়েছে, পুলিশ স্টেশনের নাম্বার দিয়েছে, তুমি কথা বলো, কথা বলে তুমি জানো আসল বিষয়টা কি, কি হয়েছিল বা কি না হয়েছিল, পোস্টমর্টম রিপোর্টে কি বলছে তুমি জানো। জানার পরে তারপরে যদি তোমার মনে হয় যে না এটা ভুল, তখন তুমি মানে ডিসিশন নিও। আর এখন তো তুমি বলার কোনো কারণ নেই, কারণ তুমি যেই কথাগুলো বলছো আজকে কিন্তু তোমাকে কেউ পছন্দ করছে না। বাট কেন করছে না, আজকে তোমার ভাই হারিয়েছে বলে তুমি তোমার মতন করে বলছো, বাট কোনো প্রমাণ ছাড়া তো কেউ কোনো কথা বলবে না। আজকে যত লোকই ভিডিও করেছে, কিছু কিছু মানুষ না জেনে করেছে, তারা তোমার সাপোর্ট নিয়েছে। আমিও চাইতাম, আমি কিন্তু তোমার সাপোর্ট নিয়ে কথা বলছিলাম, কিন্তু তোমার কথায় কোনো ভিত্তি নেই বা তোমার কথায় কোনো ই নেই। আমি যখন তোমাকে বললাম যে রুম্পাদি এই দুর্ঘটনার পিছনে কোনোভাবে দায়ী না, তখন তুমি আমাকে কি বললে যে হ্যাঁ এটাও হতে পারে, বাট ডিপ্রেশন মে ভেজ দেয়া থা ইসলিয়ে ইয়ে হো গয়া। এটা কখনো হয়? ডিপ্রেশনে পাঠালে তার ভিডিওগুলো দেখো, এই যে এখন যে ভিডিওগুলো রুম্পাদি ছাড়ছে সেই ভিডিওগুলোর মাধ্যমে বোঝা যায় যে তাদের ডিপ্রেশন থাকলে কিন্তু একটা মানুষ অতটা ভিডিওর মাধ্যমে এতটা ভালোবাসা কিন্তু থাকতো না, হয়তো রাগারাগি থাকতো।
তো আশা করি তোমাদের সকলকে বোঝাতে পারলাম, ঠিক আছে? তো দেখো, একটা মানুষকে তো বাঁচতে হবে জীবনে, একটা মানুষকে বাঁচার জন্য তাকে ভালো রাখতে হবে, তার নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে কোনভাবে তার ভালো রাখা যায় বা নিজে কিভাবে ভালো থাকবে সেটাই কিন্তু তাকে দেখতে হবে। অ্যাকচুয়ালি আমরা ভিডিও করছি, আমরা আমাদের মতন করে করছি, কিন্তু তার কথাটাও ভাবো, সেও তো হারিয়েছে। যেহেতু একটা স্বামী, তার প্রথমত তার স্বামীর সাথে তার কোনো সম্পর্ক নেই, তাদের ডিভোর্স হয়ে গেছে, সেই তার স্বামী চলে গেছে, আবার নতুন করে আরিয়ানকে নিয়ে জীবনে চলার পথ মানে শুরু করেছিল জীবনে, সেই আরিয়ান সেই আজকে 4 বছর তাদের সম্পর্ক, আজকে আরিয়ানও চলে গেল, তাহলে সেই মানুষটার উপর দিয়ে কি যাচ্ছে সেটা তো তোমরা বোঝার চেষ্টা করো। আজকে ভিডিওটা করতাম না, বাট আমি করতে বাধ্য হলাম যে সবাই ভুলভাল কথা বলছে, না জেনে কথা বলছে, সেই কথাগুলো আমার ঠিক লাগলো না। আর আশা করি তোমাদেরকে সকলকে বোঝাতে পারলাম, ঠিক আছে? তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ঠিক আছে? ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।